আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে ভীষণ মজাদার একটা আচারের রেসিপি শেয়ার করব। কোনো প্রকার চুলায় জাল করার ঝামেলা ছাড়াই এই আচারটা আমি বানিয়েছি, আর একবার বানিয়ে আপনারা সারা বছর খেতে পারবেন। এটাকে আপনারা কাঁচা আমের kuchi achar বা কাঁচা আচারও বলতে পারেন। এতটাই মজার হয়, আপনারা পোলাও, বিরিয়ানি, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এমনি এমনি খেতেও অনেক মজা। খুব সহজভাবে এই আচারের রেসিপিটি আজ আমি শেয়ার করেছি। আচারটা তৈরির জন্য এখানে আমি বড় সাইজের 3টা আম নিয়েছি। আমগুলোকে আমি ভালোভাবে আগে থেকে ধুয়ে পানিটা মুছে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি খোসাসহ দুটো আম কেটেছি আর একটা আম খোসা ছাড়িয়ে কেটেছি। এই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, তো আমি খুব ভালোভাবে পানিটা মুছে নিয়ে তারপর আমটা কেটেছি। কোনো প্রকার পানি এই আমের মধ্যে থাকা যাবে না, থাকলে অবশ্যই পাতলা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবারে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর পানি ছাড়া আমের টুকরোগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এখানে কোনোভাবে মিহি করে পেস্ট করা যাবে না, এরকম আধা ভাঙা করে আমটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এরকম করে নিতে হবে। আপনারা চাইলে এটাকে বটি দিয়ে পাতলা পাতলা করে কুচি করে নিতে পারেন, আবার চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এভাবে করে একবার করে দেখবেন, এইভাবে এই আচারটা খেতে বেশি মজা হয়। এবারে আমি আচারের জন্য আরও কিছু মশলা পেস্ট করে নেব। এখানে আমি প্রায় 20 থেকে 25টার মতো কাঁচা পাকা মরিচ নিয়েছি। ঝালটা যে যেমন খাবেন মরিচের পরিমাণটা সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আর এখানে আমি বড় সাইজের 3টা রসুন নিয়েছি। এটাকেও আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। কোনোভাবে এটাকে পেস্ট করা যাবে না, এই তো এরকম দানা দানা থাকবে। আমি আবারও বলছি, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী মরিচটা আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি একটু ঝাল ঝাল করে এই আচারটা তৈরি করছি। এই তো রসুনটাও আমি এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আচারের জন্য একটা মশলা তৈরি করব। এজন্য এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো সরিষা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ সরিষা, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি, সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় হালকা একটু টেলে নেব। তারপর এটাকে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। আমি অফ ক্যামেরায় এটাকে খুব ভালোভাবে টেলে তারপর হালকা করে ভেজে নিয়েছিলাম, নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমরা আচারে ব্যবহার করব। আচারের আমের পরিমাণ অনুযায়ী মশলাটা বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। এই তো পুরো মশলাটাই আমি আচারের মধ্যে দিয়ে দিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। আমি আচারটা একটু ঝাল ঝাল করে তৈরি করব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু 1/4 চা চামচের মতো গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে গরম মশলা গুঁড়াটা বাদ দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাতের কাছে বিট লবণ থাকলে সেটা দিতে পারেন, সেটা দিলে আরও বেশি টেস্ট হয় আচারটা। 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় চিনিটা দিলে এই আচারের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে খুব ভালোভাবে আমটার সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে আমের সাথে। এই তো মশলাটা মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 3-4টার মতো শুকনা মরিচ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এবারে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি একটা ছোটো সাইজের রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেই কোয়াগুলো দিয়ে একটু ভেজে নেব। রসুনটাকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, রসুনের ঘ্রাণ চলে আসবে, সে পর্যায়ে আমি এই তেলটাকে চুলা থেকে নামিয়ে নেব। তারপর গরম তেল আমি এই আচারের উপর ঢেলে দেব। গরম অবস্থায় এই তেলটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই তেলের সাথে আচারটা মাখিয়ে নিতে হবে। এই আচারটা যেহেতু তেলের আচার, তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আচারটা কিন্তু এ পর্যায়ে একেবারে রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখনই খেতে পারেন। তবে এই আচারটা আপনারা 2-3 দিন রোদে দিয়ে তারপর খাবেন, তাহলে দেখবেন এটার আসল টেস্ট এতটাই মজার হয়। এই তো আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি, ওপর থেকে আরও একটু তেল দিয়ে দিচ্ছি।
যে কোনো এয়ারটাইট বয়মে ভরে এটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। মাঝে মাঝে রোদে দিতে হবে, তবে তেলের নিচে আচারটা রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এটা আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। মুড়ি মাখা খেতে অসম্ভব মজা লাগে এই আচারটা দিয়ে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে।